বিজলী চরিত্রে বুবলী। চলচ্চিত্র পরিচালক দেবাশীষ বিশ্বাসের তুমি যেখানে আমি সেখানে সিনেমার প্রথম লটের কাজ শেষ হলো। আবদুল্লাহ জহির বাবুর কাহিনীতে সিনেমাটির চিত্রনাট্য, সংলাপ করেছেন পরিচালক নিজেই। সিনেমায় বিজলী চরিত্রে অভিনয় করেছেন এ সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলী। বিজলী চরিত্রটি প্রসঙ্গে পরিচালক দেবাশীষ বিশ্বাস বলেন, বুবলীর সঙ্গে এটা আমার প্রথম সিনেমা। এক কথায় বিজলী চরিত্রে বুবলী দুর্দান্ত অভিনয় করেছেন। আমি তার অভিনয় দারুণ খুশি। একজন শিল্পী হিসেবে তার বিনয় আমাকে মুগ্ধ করেছে। এই সিনেমায় তাকে নিয়ে আমি ভীষণ আশাবাদী। শবনম বুবলী বলেন, দেবাশীষ দাদাকে ছোটবেলা থেকেই চিনতাম, কারণ আমার বোন মিমি গান করতেন। তার রেকর্ডিংয়ে যেতাম। এই সিনেমায় ক্যামেরার সামনে দৃশ্য ধারণের আগেই রিহার্সেলের সময় আমরা যেভাবে হেসেছি তাতে মনে হচ্ছে যে এই কমেডি ঘরানার সিনেমা দেখতে দর্শক হলে আনন্দ পাবেন। এই সিনেমার দ্বিতীয় লটের কাজ হবে আগামী অক্টোবরে। গত ঈদে বুবলী অভিনীত চয়নিকা চৌধুরী পরিচালিত প্রাহেলিকা সিনেমায় অভিনয় করে প্রশংসিত হয়েছেন। এতে তার বিপরীতে ছিলেন মাহফুজ আহমেদ। সম্মানিত দর্শক, আমাদের এই ভিডিওগুলি কেবলমাত্র বিনোদনের জন্য, ভুল ত্রুটি মার্জনা করবেন। সাবস্ক্রাইব ও লাইক করে আপনার মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ।